বিষয়বস্তু হচ্ছে জাহান্নাম তৈরি করে রাখা আছে কার জন্য, জাহান্নাম তৈরি হয়ে আছে কার জন্য। এতে দুটো দিক রয়েছে এবং গুরুত্বপূর্ণ একটি আকীদা, বিশ্বাসের দিকও রয়েছে। যেমন আমাদের আকীদা ঈমান, পরকালের প্রতি ঈমানের পঞ্চম স্তম্ভ, আর পরকালের গুরুত্বপূর্ণ একটি অংশ হচ্ছে জান্নাত জাহান্নামে বিশ্বাসী হওয়া, জান্নাত জাহান্নামের প্রতি বিশ্বাস স্থাপন করা, ঈমান নিয়ে আসা। জাহান্নামের প্রতি যেমন বিশ্বাস করতে হবে, তেমনি জাহান্নাম সৃষ্টি হয়ে আছে, সৃষ্টি করবেন নয়, এখন নেই, আর আগামীতে আল্লাহ তৈরি করবেন বা পরকালে আল্লাহ প্রস্তুত করবেন এমনটা নয়, বরং জাহান্নাম আল্লাহ সৃষ্টি করে রেখেছেন অন্য অন্য সমস্ত সৃষ্টির মতো, আর জাহান্নাম আল্লাহ প্রস্তুত করে রেখেছেন। আর একটি দিক হচ্ছে কার জন্য তৈরি করে রেখেছেন, মূলত জাহান্নাম কার জন্য তৈরি করা হয়েছে। এই ছোট্ট দুটি বিষয় রয়েছে আজকে আমরা আপনাদের সামনে পেশ করব। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের আয়াত নম্বর 131 এরশাদ করেছেন, ওয়াত্তাকুন নার আল্লাতী উইদ্দাত লিল কাফিরিন। জান্নাতে যখন আলোচনা করেছি তখন শুরু করেছিলাম সেই আয়াত দিয়ে যে জান্নাত উইদ্দাত লিল মুত্তাকিন, তৈরি করা আছে, প্রস্তুত করে রাখা হয়েছে সংযত পাপমুক্ত আল্লাহ ভীরুদের জন্য, যারা আল্লাহর ভয়ে আল্লাহর অসন্তুষ্টির কথা কাজ থেকে বেঁচে থাকে, গুনার কাজ থেকে পাপ থেকে বেঁচে থাকে, তাদের জন্য জান্নাত তৈরি করা আছে। আর স্পষ্ট আপনারা তাতে শুনেছেন, জেনেছেন কোরআন সুন্নাহর আলোকে যে জন্মসূত্রে মুসলিম হলেই জান্নাত নয়, বরং এমন মুসলিম হইতে হবে যার অন্তরে অন্তত ভয় আছে যে পাপ করলে আল্লাহ ধরবেন, শাস্তি দেবেন, যদি পাপ করি তাহলে, আর হয়ে গিয়ে থাকে তওবা না করলে আল্লাহ শাস্তি দেবেন। এর নাম হচ্ছে তাকওয়া, আল্লাহর ভয় অন্তরে রেখে জীবনযাপন করা। যার অন্তরে ভয় নেই সে কাফের, মুসলিম না। যার অন্তরে ভয় আছে সে হচ্ছে মূলত মুসলিম। যদিও সে ভয়টা আপ ডাউন করছে, যার ফলে বিভিন্ন পাপে জড়িয়ে যাচ্ছে, কিন্তু পাপ হয়ে গেলে আবার ভয় হচ্ছে, কি জানি আল্লাহ ধরে নেবে, দুনিয়াতে ধরবে কি আখেরাতে ধরবে। দুনিয়াতে আল্লাহ ছাড় দিলেও ছেড়ে দেবেন না, আল্লাহ ধরবেন, মরার পরে ধরবেন।
এই গুণটা যদি থাকে তাহলে আপনার মধ্যে সর্বনিম্ন তাকওয়া অন্তত আছে, ভয়ভীতি আছে। যেন তাকওয়ার মানে ভয় করা হয়, কিন্তু তাকওয়ার শাব্দিক অর্থ ভয় নেই। তাকওয়া মানে বেঁচে থাকা, বেঁচে থাকার চেষ্টা আছে। কিসে থেকে? আল্লাহর আযাব থেকে বাঁচার চেষ্টা আছে, গোনা থেকে বাঁচার চেষ্টা আছে। দুটো দিক রয়েছে বেঁচে থাকা। আর এটা কিসের জন্য? আল্লাহর ভয়ে, আল্লাহর ভয়ের ভিত্তিতে, আল্লাহর পাকড়াও, আল্লাহর সাজা শাস্তির ভয়ে বেঁচে থাকার বৈশিষ্ট্য রয়েছে, গুণ রয়েছে। যার মধ্যে এই গুণ আছে, গোনা থেকে পাপ থেকে বেঁচে থাকার চেষ্টা আছে, এ বৈশিষ্ট্য। আল্লাহর অসন্তুষ্টির কাজ থেকে বেঁচে থাকার চেষ্টা আছে, জাহান্নাম থেকে বাঁচার জন্য যার চেষ্টা আছে, জান্নাত লাভের আশা এবং চেষ্টা যার আছে, তার মধ্যে তাকওয়া আছে। সেটা যে কোনো স্তরের হোক না কেন, যত উচ্চ স্তরের হবে তত বেশি উচ্চ স্থান পাবে জান্নাতে, তত আযাব থেকে বাঁচবে। আর যত নিম্নমানের এই গুণ থাকবে তত বেশি নিম্নে নেমে যাবে জান্নাতে গেলেও, আর জান্নাতে হয়তো অনেক পরে বিলম্ব যাবে সাজা শাস্তির পরে। জি, তো সেখানেও ওয়াইদ্দাত লিল মুত্তাকিন শব্দ একই, কিন্তু প্রস্তুত করে রাখা আছে। এদাদ মানে তৈরি করা, এখান থেকে ওয়াইদ্দাত, জি, তৈরি করে রাখা আছে জান্নাত। তাহলে ওই রকমই আল্লাহ বলছেন এখানে ওয়াত্তাকুন নার, সেই জাহান্নামের আগুন থেকে বাঁচো, আল্লাতী উইদ্দাত লিল কাফিরিন, যেটা কাফেরদের জন্য তৈরি করা আছে। তাহলে এক নম্বরে আয়াত থেকে জানলাম যে তৈরি করা আছে উইদ্দাত, এটি হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। যারা কোরআন সুন্নাহর অনুসারী আহলুস সুন্নাত, আহলে বিদাত নয়, আহলে শিরক নয়, পথভ্রষ্ট না, জাহান্নামী ফিরকা নয়, সে 72টি দল যে জাহান্নামে যাবে তাদের অন্তর্ভুক্ত নয়। তাদের আকীদা হচ্ছে জান্নাত জাহান্নাম সম্পর্কে যে তৈরি করা আছে উইদ্দাত কোরআনের ভাষা। পক্ষান্তরে এই ক্ষেত্রে পথভ্রষ্ট হয়েছে মুতাজিলা, কাদরিয়া, এসব ফিরকাগুলি আকীদার ক্ষেত্রে গোমরা পথভ্রষ্ট ফিরকা। তারা বলছে না জান্নাত তৈরি নেই, মুতাজিলা আখিরাতে জান্নাত তৈরি নেই, জাহান্নাম তৈরি নেই, আল্লাহ তৈরি করবেন, সৃষ্টি করবেন। যখন আল্লাহ জান্নাতিকে জান্নাত দেবেন তখন তৈরি হবে, যখন জাহান্নামে দেবেন তার আগে আল্লাহ জাহান্নাম তৈরি করবেন না। এটি গুমরাহি, দলাল এবং কোরআন সুন্নাহ বিরোধী আকীদা। ওই ইদ্দাত থেকে আমরা জানতে পারলাম স্পষ্ট। আরও বেশ কিছু দলিল আসবে ইনশাআল্লাহ কোরআন এবং হাদিসের, সেগুলি পেশ করব। কার জন্য তৈরি করা আছে? লিল কাফেরিন। মূলত জাহান্নাম তৈরি হয়েছে কার জন্য? কাফেরের জন্য।
কাফের মানে শুধু আপনি অমুসলিম বলবেন না, তাহলে আপনি জুলুম করবেন, তাহলে আপনি অজ্ঞ মূর্খ ইসলাম সম্পর্কে। কাফের মানে অস্বীকারী, কাফের মানে অমান্যকারী, কাফের মানে ঈমান ভঙ্গকারী, ঈমানের গণ্ডিতে আসেনি, যেমন অমুসলিম কাফেররা জন্মসূত্রে কাফের, আর ওই কুফরের অবস্থায় দুনিয়া থেকে চলে গেল আল্লাহর সামনে, তারা কাফের। তার সাথে মুসলিম সমাজের ওই সমস্ত লোকেরা যারা যে কোনো ঈমান ভঙ্গের কারণে তাদের ঈমান নষ্ট হয়ে গেছে। আমাদের ভারত, বাংলাদেশ, পাকিস্তানে উজু কিসে নষ্ট হয় সাধারণ মানুষরা আপনারা বলতে পারবেন। যে কোনো মানুষকে জিজ্ঞাসা করেন, এই ভাই উজু কিসে নষ্ট হয়? বলে ঘুমাইলে উজু নষ্ট হয়। হ্যাঁ, তারপরে বায়ু নির্গত হলে উজু নষ্ট হয়, পেশাব পায়খানা রাস্তা দিয়ে কিছু বেরোলে উজু নষ্ট হয়, ঠিক না? সেটা ভুল জানুক আর সহি জানুক, কিন্তু একটা ধারণা আছে যে উজু নষ্টের কারণ এরকম কিছু আছে, তাই না? যদি জিজ্ঞাসা করেন নামাজ কিসে নষ্ট হয়, তাও বলতে পারে অনেকটাই, সব না পারলেও। কথা বললে নামাজ নষ্ট হয়, বেশি নড়াচড়া করলে এখান থেকে ওখানে গেলে নামাজ নষ্ট হয়, হ্যাঁ, তারপরে কিবলা থেকে উল্টো দিয়ে ঘুরে গেলে নামাজ নষ্ট হয়, ইত্যাদি। কাপড় যদি শরীর থেকে খুলে ফেলে দেয় কেউ তো নামাজ নষ্ট হয়, বলতে পারবে এগুলো, তাই না? ইত্যাদি ইত্যাদি। কিন্তু যদি জিজ্ঞাসা করেন, আমাদের দেশের অধিকাংশ মুসলিমরা কিছুই জানে না, কিছুই জানে সম্পর্কে যে ঈমান ইসলাম কিসে নষ্ট হয়। ইসলাম হচ্ছে মূল, আর তার বিভিন্ন স্তম্ভ অথবা শাখা প্রশাখার একটি হচ্ছে উজু, একটি হচ্ছে আপনার সলাত। হ্যাঁ, তো উজু ভঙ্গ জানছেন, আর গোসল ফরজ হয় কিসে জানছেন, স্বপ্নদোষ হলে গোসল ফরজ হয়, হ্যাঁ, আর আপনার সহবাস হলে গোসল ফরজ হয়, তো এই হয়, এগুলো জানছেন, কিন্তু তার আগে ইসলাম কিসে নষ্ট হয়ে যায়, ঈমান কিসে নষ্ট হয় তাই জানেন না। যার ফলে আমাদের দেশের অধিকাংশ মানুষ জন্মসূত্রে মুসলিম হইলেও আকিদা আমলে বড় শিরক রয়েছে। মাজার পূজা ইসলাম ধর্মের নামে চলছে, পীর পূজা চলছে, শিরকি তাবিজ তোমার চলছে, গণক ওঝাদের কাছে যাওয়া চলছে, গরু হারিয়ে গেছে তো ছেলে হারিয়ে গেছে তো অমুক হারিয়ে গেছে তমুক হারিয়ে গেছে, যাও গণকের কাছে, বাটি চালাও, হাত চালাও, এই যে বলে দিয়েছে অমুক জায়গায় আছে, ইত্যাদি ইত্যাদি। এসব কুফরি, সব এরা কাফেরিনদের অন্তর্ভুক্ত। কোনো মুসলিমের মধ্যে এই ধরনের বড় বড় যদি কুফরি থাকে যাতে ইমান নষ্ট হয়ে যায়, ইসলাম নষ্ট হয়ে যায়, আল্লাহ ছাড়া অন্যকে ডাকে, ইয়া গৌস মাদাত, ইয়া খাজা মাদাত, শাহজালাল আটরশি মাদাত, হ্যাঁ মাদাত ইয়া রাসূল আল্লাহ, বড় শিরক, বড় শিরকে ইমান নষ্ট, বড় কুফরিতে ইমান নষ্ট। তাহলে নাস্তিক আমাদের সমাজের, মুসলিম সমাজের নাস্তিকদের জানাজা পড়ছেন, মোল্লারাও পড়ছে, আর যারা মোল্লা নয় তারাও পড়ছে। সে কোরআন হেফাজত সুন্নাহর আলেমরা হয়তো পড়বে না, কিন্তু বেদাতি মোল্লারা আগে আগে আছে। কারণ নাস্তিকদের কাছে ঘরে দুটো পয়সা আছে, অথবা রাষ্ট্রীয় ক্ষমতা আছে, অথবা কোনো সামাজিক দাপট আছে, যার ফলে তাদের জানাজা যাব না এই কথা বলার আর সাহস হয় না এসব বেদাতি মোল্লাদের। অথচ নাস্তিক কাফের, যে আল্লাহ বিশ্বাসী নয়, পরকালে বিশ্বাসী নয়, কাফের, বড় কাফের, বরং অমুসলিমের চাইতে জঘন্য কাফের। জন্মসূত্রে যারা কাফের, আর মুসলিম সমাজের যারা ঈমান নষ্ট করে মুরতাদ হয়েছে, মুরতাদ হচ্ছে সবচেয়ে জঘন্য কাফের, ইসলাম থেকে বেরিয়ে গেছে। বাপ মায়ের সূত্রে, জন্মসূত্রে ইসলামে ঢুকেছিল, আর সাবালক হওয়ার পরে বলে না নামাজ পড়বো না, কাফের। রোজা রাখবো না, কাফের। কোন একটা ফরজকে অস্বীকার করলে কাফের। বিল ইজমা, হানাফি, শাফি, মালিক, হাম্বলি অস্বীকার করলে কাফের। আমি পরকাল বিশ্বাস করি না, কাফের, ইত্যাদি। আমি কোরবানি বিশ্বাস করি না, অথচ সুন্নাতে মুআক্কাদা, কিন্তু কোরবানি স্পষ্ট ইবাদত। জালফাই কোরবানিতে এত টাকা অপচয় করে পশু জবাই করার কি যুক্তিকতা আছে? বলেছে না এরকম কিছু? কাফের, এতে কোনো সন্দেহ নেই, মুরতাদ, জঘন্য কাফের, ইহুদি খ্রিস্টান চাইতে জঘন্য কাফের। কয়জন বুঝে এইসব বিষয়গুলি? তো জাহান্নাম তৈরি আছে কার জন্য? কাফেরদের জন্য। সেটা বড় মোনাফেকির কারণে হোক, আকিদার মোনাফেকি, মুসলিম সমাজে বাহ্যিক কিছু ধর্মকর্ম করে দেখায় যে আমি মুসলিম হয়ে আছি, কিন্তু ঈমান ভঙ্গ হয়ে আছে, ভিতরে ঈমান ইসলাম নেই, অথবা বড় শিরকি আকিদা বিশ্বাস আছে বা আমল আছে, যায় আস্তানায় মাজারে গিয়ে খাসি মোরগ হ্যাঁ গরু জবাই করে আসে, চাদর চড়িয়ে আসে, রুজিতে বরকত হবে, ইলেকশনে জিততে পারবো, ইলেকশনে প্রচারণা শুরু করে মাজার থেকে। মুশরিকেরা, মুশরিক, এদের জন্য জাহান্নাম তৈরি আছে যদি তওবা করে ফিরে না আসে। তওবার রাস্তা খোলা আছে। তওবার রাস্তা কতক্ষণ পর্যন্ত খোলা আছে? যতক্ষণ দুটো চোখ বন্ধ হয়নি, মরণ যতক্ষণ আসেনি, তওবার দরজা খোলা আছে। আল্লাহ সকল পাপিষ্ঠ মুসলিমদেরকে তওবা করে ফিরে আসার তৌফিক দান করুন। তারপরে জাহান্নামী স্থায়ী আর অস্থায়ী, যারা ঈমান ভঙ্গ করেছে মুসলিম সমাজের একেবারে, তারা স্থায়ী জাহান্নাম, চিরকাল জাহান্নামে থাকবে, যেমন অমুসলিম কাফেররা চিরকাল জাহান্নামে থাকবে। আর যারা বিভিন্ন পাপ করেছে কিন্তু মূল ইসলামটা ঠিক আছে, তৌহিদ ঠিক আছে, শিরক নেই, বড় শিরক নেই, বড় কুফরি নেই, নাস্তিকও নয়, আর মাজার পূজারিও নয়, আর মোনাফেক কপট আকিদার মোনাফেকও নয়, হ্যাঁ ঈমান ভঙ্গকারী কোনো কিছু তার মধ্যে নেই, পাঁচ ওয়াক্ত সালাত ঠিক আছে, কিন্তু চোর, ডাকাত, বেঈমান, আত্মসাৎকারী, সুদখোর, ঘুষখোর, এখনি, জেনাকারী, মদখোর, যদি এরকম লোক আমাদের সমাজে পাওয়া মুশকিল, মানে মদখোর পাঁচ ওয়াক্ত নামাজি হবে আমাদের সমাজে পাওয়া যাবে না, ঠিক না? কিন্তু যদি থাকে এরকম, শরীয়তের বিধান জেনে নিতে হবে, তাহলে এইসব পাপিষ্ঠদের জন্য জাহান্নামও রয়েছে, কিন্তু স্থায়ী নয়। এরা ফাসেক পাপিষ্ঠ, হ্যাঁ, এদের জন্য কি রয়েছে? অস্থায়ী জাহান্নাম রয়েছে। ইনশাআল্লাহ শেষ দিকে যখন আমাদের জাহান্নামের ধারাবাহিক আলোচনা আসবে তখন স্থায়ী জাহান্নামী, অস্থায়ী জাহান্নামী, জাহান্নামে যাওয়ার কারণ, যেমন জান্নাতে যাওয়ার কারণ সম্পর্কে দুটি আলোচনা করেছি, ঠিক তেমনই জাহান্নামে যাওয়ার কারণগুলি, জান্নাতে যাওয়ার উপায় সম্পর্কে বলা হয়েছে, ঠিক তেমনই জাহান্নামে যাওয়ার যে কারণগুলি রয়েছে তখন আসবে স্থায়ী জাহান্নামী কারা, অস্থায়ী জাহান্নামী কারা। তবে প্রথম আলোচনাতে ভূমিকা স্বরূপ যে কথাগুলি বললাম, এতে একটা স্পষ্ট ধারণা আসবে যে আপনি জান্নাত চাইলে আপনাকে কোন পথ ধরতে হবে, আর জাহান্নাম যদি যেতে চান তাহলে কোন পথে আছেন চিন্তা করুন, আর কোন পথে যাচ্ছেন। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। আবার বলছি, জাহান্নাম তৈরি করা আছে অইদ্দাত, কার জন্য তৈরি করা আছে? মূলত কাফের জন্য তৈরি হয়েছে, মুসলিমের সন্তানের জন্য জাহান্নাম তৈরি হয়নি, তৈরি করা হয়নি। তবে যদি কোনো মুসলিমের সন্তান কাফেরদের পথের পথিক হয়, না আমি মুসলিমদের সাথে চলবো না, মুসলিমরা পাঁচ ওয়াক্ত সলাৎ পড়তে যাচ্ছে সলাৎ পড়বো না, মুসলিমরা এক আল্লাহকে ডাকে লা ইলাহা ইল্লাল্লাহ, আমি বাবাকে ডাকবো, হ্যাঁ, হিন্দুরা মাকে ডাকে, হ্যাঁ, দেবদেবীকে ডাকে, হ্যাঁ, দুর্গাকে ডাকে, আমি দরগাকে ডাকবো, দরগায় যাবো, হাজিরা দেবো, তাহলে সে মুসলিমদের সাথে জান্নাত যেতে চাইল না। ইল্লামান আবা, জান্নাতে যেতে অস্বীকার করছে সে, যদি জন্মসূত্রে মুসলিম। সুতরাং কাফেরদের দলভুক্ত হবে এবং তাদের সাথে জাহান্নামের ইন্ধন হবে। ওয়াত্তাকুন নার আল্লাতী উইদ্দাত লিল কাফিরিন, সেই জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করো, বাঁচো, আত্মরক্ষা করো, যেই জাহান্নাম তৈরি করা হয়েছে কাফেরদের জন্য মূলত, মুসলিম তোমাদের জন্য নয়, তোমাদের সন্তানদের জন্য নয়। তোমরা কাফেরদের পেছনে ছুটো না। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শায়তান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না। আল্লাহ হিদায়াত দান করুন। সূরা বাকারা আয়াত নম্বর 39 আল্লাহ ইরশাদ করছেন, ওয়াল্লাযিনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। যারা অমান্য করেছে, কাফের কোনো গাল নয়। কাফের কাকে বলে? যে অমান্য করে, অমান্য করে ইসলামের কোনো বিধানই হয়তো মানতে চায় না, সবগুলো অমান্য করে, অথবা কোনো একটি বিধান যদি অমান্য করে, অস্বীকার করে, আমি এটা মানি না, তাহলে সে কাফের। তাহলে কাফার এক মানে কি? অমান্য করা, অস্বীকার করা, জি, না মানা, জি। ওয়াল্লাযীনা কাফারু, যারা অমান্য করবে, অস্বীকার করবে, ওয়া কাযযাবু বিআয়াতিনা, আমার বিধিবিধানকে মিথ্যা প্রতিপন্ন করবে। আল্লাহর যে আয়াত, বিধিবিধান, আদেশ নিষেধ রয়েছে, আল্লাহ বলছেন ওয়ালা তাকরাবু জেনা, জেনার কাছে যেও না। আর এক শ্রেণীর মুসলিম আছে বলছে জেনা ধর্ষণ যদি হয় তাহলে সেটা সামাজিক অপরাধ, আর সাবালক সাবালিকা যদি হয়ে যায় তাহলে সেটা আইনত হ্যাঁ দণ্ডনীয় নয়, কারণ সাবালিকা 18 বছর হয়ে গেছে আর সে ছেলে 21 বছর হয়ে গেছে ইত্যাদি। সুতরাং যেমন ইহুদি নাসারাদের দেশে সেটা বৈধ, সাবালক সাবালিকা যদি কোথাও পার্কে অথবা কোনো হোটেলে অথবা কোথাও গিয়ে জেনা ব্যভিচার করে, সেটার নাম জেনা নয়। তাহলে সেই ব্যক্তি কি করল? আল্লাহর আয়াতকে, বিধানকে অস্বীকার করল, অস্বীকার করল। জেনাকে দুই ভাগে ভাগ করে দিল, জেনা জেনা। যারা অস্বীকার করে অমান্য করবে এবং আমার আয়াত বিধিবিধানকে মিথ্যা মনে করবে, মানবে না, আল্লাহর বিধিবিধান মানল না। পাঁচ ওয়াক্ত সালাত বলছে আমি ফজর পড়তে পারবো না, কাযযাবু বিআয়াতিনা, আল্লাহর আয়াতকে অস্বীকার করলো, সে অমান্য করলো। উলাইকা আসহাবুন নার, ওরাই হচ্ছে জাহান্নামের অধিবাসী, হ্যাঁ নরকবাসী, নার নরক। হুম ফিহা খালেদুন, তারা বড় কুফরি যদি করে তাহলে সেখানে চিরকাল থাকবে। আর যে ছোট কুফরি ফাসে কি বিভিন্ন কাবিরা গোনা করেছে আর তওবা করে ক্লিন হয়নি, তাহলে তারা খালেদুন মানে দীর্ঘস্থায়ী হবে। খালেদুন স্থায়ী কথাটি দুই অর্থে ব্যবহার হয় আমাদের ভাষাতেও। হ্যাঁ, একটা হচ্ছে আসলে স্থায়ী হওয়া, আর একটা হচ্ছে দীর্ঘ সময় কোনো জায়গায় থাকা। বয়স আপনার 50 বছর, তার মধ্যে যদি 30 বছর সৌদি আরবে কেটে যাওয়া, প্রবাসে কেটে যায়, তো দেশের মানুষরা কি বলে? হ্যাঁ, সারা জীবন বিদেশেই থেকে গেল, ঠিক না? সারা জীবন বিদেশে। কিন্তু কেউ যদি হ্যাঁ ধরেন 50 বছর বয়স হয়েছে, 5 বছর 10 বছর বিদেশে থেকে গেছে, সারা জীবন বলবে না সাধারণত। জি, তো খালেদুন মুসলিম সমাজের যেসব পাপিষ্ট কিন্তু বড় কুফরিতে পৌঁছেনি, ইমান ভঙ্গ করেনি, তাদের ক্ষেত্রে দীর্ঘকাল থাকবে জাহান্নামে। খুনি, জেনাকারী, হ্যাঁ মদখোর, সুদখোর ইত্যাদি, এরা দীর্ঘকাল জাহান্নামে থাকবে, দীর্ঘকাল জাহান্নামে থাকবে। আর যারা বড় কুফরি করেছে, আল্লাহ অন্যকে সিজদা করেছে, হ্যাঁ হ্যাঁ পীরকে সিজদা করেছে, আল্লাহ অন্যের কাছে চেয়েছে, আশা করেছে যে মাজারে গেলে, সেখানে গেলে আমার ছেলে হয় না, ছেলে মেয়ে হয় না, ছেলে মেয়ে হবে, রোগ ভালো হবে, তাহলে তারা স্থায়ী জাহান্নামী, তারা কাফেরদের মতো স্থায়ী জাহান্নামী। জাহান্নাম যে তৈরি হয়েছে এর আরেকটি দলিল সূরা নাবার আয়াত নম্বর 21-22। আল্লাহ বলছেন, সূরা নাবা আম্মা পাড়ার প্রথম সূরা, যখন আম্মা পাড়া শুরু হয়েছে 30তম পারা, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, জাহান্নাম ওত পেতে রয়েছে। ওত পাতা বুঝেন তো? ওত পাতা মানে তৈরি হয়েছে, তাহলে নাহলে ওত পাতা কেমন করে হয়?
জাহান্নাম প্রস্তুত হয়ে রয়েছে, রেডি হয়ে আছে। কানাত মিরসাদা, কার জন্য? লিত্তাগিনা মাআবা, যারা সীমা লঙ্ঘনকারী, আল্লাহর যে সীমানা আছে, বর্ডার আছে, বর্ডার যারা ক্রস করবে তাদের জন্য মা আবা বাসস্থান এই জাহান্নাম। জি, আপনি দুনিয়াতে এ রাষ্ট্রীয় আইনে আপনার বর্ডার পার করে অন্য দেশের ভিতরে যদি সামান্য একটু ঢুকে যান তাহলেই হ্যাঁ মেহমানখানায় চলে যেতে হবে, হবে কি হবে না? আর কত আপনার নিয়ে তদন্ত শুরু হয়ে যাবে, হয়তো আপনার গোয়েন্দা তদন্ত শুরু হয়ে যেতে পারে যে কী কাজে এসছে সে, হতে পারে সে গুপ্তচর, কেন এখানে এসছে? দুনিয়াতে দুনিয়ার উদাহরণ দিয়ে যদি আখেরাতকে কেউ না শিখতে পারে, আখেরাত না জানতে পারে, কোরআন এবং হাদিস দিয়েও হেদায়েত হলো না, আর মানুষকে আল্লাহ যে সুস্থ মস্তিষ্ক তা দিয়েও হেদায়েত হলো না, তার মতো আর জঘন্য আর অধম কে আছে? লিত্তাগিনা মা, যারা সীমা লঙ্ঘনকারী তাদের বাসস্থান, সীমা পার করিয়েন না। আল্লাহর তিলকা হুদুদুল্লাহ, আল্লাহ বলছেন এই হচ্ছে আল্লাহর সীমানা, আল্লাহর সীমারেখা, ফালা তাতাদুহা, সেটা ক্রস করিও না, ক্রস করিও না। ওমাইয়াতাআদ্দা হুদুদাল্লাহি ফাউলাইকা হুমুজ জালিমুন, যারা আল্লাহর সীমানাকে ক্রস করবে, পার করবে, তারাই হচ্ছে জালেম, তারাই হচ্ছে জালেম।